আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন? আজকে আমি একদম ফ্রেশ মাংস নিয়েছি, গরুর মাংস। কুরবানি দেওয়ার সাথে সাথে এই মাংসগুলো আমি নিয়ে আসলাম। তো দেখেন একদম কিভাবে পাতলা করে একদম কেটে রাখছি আমি, একদম পাতলা পাতলা করে। তো আপনাদের সাথে স্পেশালি এই কারিটা রেডি করব, তো আমার সাথেই থাকেন। দেখেন আমি কি কি দিতেছি এর মধ্যে। এর মধ্যে আমি অ্যাড করব আস্ত পাঁচফোড়ন 1 চা চামচ। এর মধ্যে অ্যাড করব টমেটো সস প্রায় 1 টেবিল চামচ হবে। আমি এই ধরনের দুটি প্যাকেট দিয়ে দিলাম। অ্যাড করব সামান্য টেস্টিং সল্ট, দিয়ে দিলাম টেস্টিং সল্টটা। এর মধ্যে অ্যাড করব সামান্য সয়া সস। সয়া সসটা হবে হাফ চা চামচের মতো, খুব একটা বেশি দিবেন না সয়া সসটা। দিয়ে দিলাম সয়া সস। অ্যাড করবো এখন সামান্য কেওড়া জল। কেওড়া জলটা হবে হাফ চা চামচ। কেওড়া জলটা দিয়ে দিলাম। অ্যাড করব 1 চা চামচ সরিষার তেল, আরো সামান্য লাগবে আমার, প্রায় 1 টেবিল চামচের মতো দিয়ে দিবেন। 1 টেবিল চামচ হলে অনেক ভালো হবে। অ্যাড করব সামান্য সাদা সিরকা। এর মধ্যে সিরকাটা দিয়ে দিলাম, 1 চা চামচ হবে। এখন অ্যাড করব এর মধ্যে মাংসের মশলা প্রায় 1 টেবিল চামচ। অ্যাড করব প্রায় 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দেবো আবারও হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি অ্যাড করছি হাফ কাপের মতো হবে। এর মধ্যে এখন অ্যাড করব আদা এবং রসুনের পেস্ট প্রায় 1 টেবিল চামচ। এখন অ্যাড করব পেঁয়াজ বাটা প্রায় 2 টেবিল চামচ। এখন অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা খুব কেয়ারফুলি দিবেন, এখানে যেহেতু সয়া সস দেওয়া আছে, সয়া সসের মধ্যে অনেক লবণ থাকে। এখন আমি অ্যাড করলাম প্রায় 1 চামচের মতো হবে লেবুর রস। তো লেবুর রস দিয়ে এগুলোকে আমি একসাথে ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য।
দেখেন আমি সবগুলোকে একসাথে ম্যারিনেট করে রাখছি। তো এগুলোকে আমি ডেকে দেবো। আর এখানে আমি মাংস রাখছি প্রায় 1.5 কেজি হবে। আপনাদেরকে এখানে মাংসের পরিমাণটা রাখছি প্রায় 1.5 কেজি হবে। তো আপনাদেরকে প্রথমে মাংসের পরিমাণটা বলি নাই আমি, তো এখন বলে দিয়েছি প্রায় 1.5 কেজি হবে মাংস রাখছি। তো ম্যারিনেট করা শেষ, এখন আমি এগুলোকে ডেকে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। দেখেন আধা ঘন্টা পর ফিরে এলাম। তো এখন চলে যাব আমরা রান্না করতে। হান্ডিটা বসিয়ে দিলাম, চুলাটা অন করে হান্ডি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার হান্ডিটা গরম হয়ে এলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য সয়াবিন তেল। সয়াবিন তেলটা হবে প্রায় 2 টেবিল চামচের মতো। তেলগুলো গরম হয়ে গেল। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো এখানে ঢেলে দেব। দেখেন সবগুলো মাংস আমার একসাথে দেয়া হয়ে গেল। এখন আমি এগুলোকে সামান্য নেড়ে চেড়ে ঢেকে দেবো প্রায় 15 মিনিটের জন্য। দেখি 15 মিনিট পর কি অবস্থা হলো। দেখেন একদম পানি বাইর হয়ে আসছে, যতটুকু পানি ছিল মাংসের ভিতরে। দেখেন আমি সামান্য এভাবে নেড়ে চেড়ে দিতেছি। দেখেন আমি এর মধ্যে অ্যাড করবো সামান্য জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার দিয়ে আমি সামান্য আবার নেড়ে চেড়ে দেবো। জলপাইয়ের আচারটা আপনারা স্কিপ করতে পারেন, জাস্ট আমি একটু ফ্লেভারের জন্য দিতেছি, সমস্যা নাই, আপনারা চাইলে দিতে পারেন নাও পারেন। এখানে অ্যাড করবো আমি শুকনো মরিচ, লাল শুকনো মরিচ দিয়ে দিলাম 5-6টা। দিয়ে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে আবারও ডেকে দেবো প্রায় 5 মিনিটের জন্য। এখন আবারও ফিরে এলাম। এখন এর মধ্যে অ্যাড করবো আমি ধনিয়া পাতা কুচি। আমার এগুলো রেডি হয়ে গেল। তো ধনে পাতা কুচি দিয়ে সামান্য নেড়ে চেড়ে দেবো আবারও, যাতে ধনে পাতাগুলো একসাথে মিক্স হয়ে যায়। একসাথে মিক্স করে নিলাম। তো আপনাদের সুবিধার্থে একটা বাটিতে নিয়ে আমি দেখাবো আবারও কেমন হলো এই রেসিপিটা। দেখেন খুব সহজে রেডি হয়ে গেল আজকে গরুর মাংস দিয়ে একটা ভুনা। অনেক সুন্দর হয়েছে, দেখেন খুব সুন্দর কালারটাও, আর একদম মাখা মাখা মশলাটা হয়েছে। আপনারা বাসাতে এভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো এই রেসিপিটা। আর এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।